মানুষ কতটা পরিমাণে ছোট লোক হইলে বারবার কথায় কথায় টাকা টাকা টাকা। আজকে আমি রাকিব, আজকে আমি সোশ্যাল মিডিয়া থেকে আল্লাহর রহমতে আমি ইনকাম করে আমি প্রায় পাঁচ ছয় বছর হয়েছে, বাট জীবন আজ পর্যন্ত আমার ফ্যামিলি মেম্বার একটা বলতে পারবে না রাকিব এসে আমাদের সাথে টাকার কথা বলছে, রাকিব এত টাকা কামায়, রাকিব অত টাকা কামায়। আমার কথা হচ্ছে টাকা তো টাকাই, টাকা সবাই কামায়, কেউ বেশি কামায় কেউ কম কামায়। আর আমি এখন যে কথাটা বলতে চাচ্ছি, ও বারবার লাইভে এসে বলতেছে আমি যখন টাকা কামাইতাম তখন কি ওরা টাকা চোখে দেখছে কিনা জিজ্ঞাসা করো। এখন আমি একটা অ্যান্সার দিতে চাই, আমি এটা কখনো বলতে চাইনি। তুই যে টাকা কামাইতি, তুই কই থেকে টাকা কামাইতি? তুই আমার বাবার দোকানে কাজ করে টাকা কামাইতি, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পেপার লাগায় টাকা কামাইতি। তুই এটা ভুলে যাইস না, রাকিবের বাবার দোকানে তুই কাজ করতি, তুই সামান্য একটা কর্মচারী ছিলি। আমি কর্মচারীদের ছোট করতেছি না, বাট তোকে ছোট করতেছি, কারণ আমাদের দোকানে যে স্টাফগুলো আছে তারা যথেষ্ট পরিমাণে ভালো এবং আমাকে খুবই সম্মান করে। এবং আমি সবাই, তোমরা যদি তোমাদের সবগুলো এখনো ঠিক না করো, জীবনও কখনো কোথাও যে সম্মান পাবা না, ভালো কোথাও যেতে পারবে না, তোমাদের সাথে ভালো একটা লোক মিশবে না।